আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে আমাদের বাড়ির পাশেই একটা মেলা হচ্ছে, বাসার পাশে। তো চলে গেলাম, আজ দশ মিনিট লাগে যাইতে আমাদের মেলাতে, বাসা থেকে মেলাতে। তো চলে গেলাম আজকে মেলাতে। মেলাতে গিয়ে ধরেন রাস্তার মধ্যে এত ভিড়, এত ভিড়, জ্যাম পড়ে আছে মেলার সামনে। তো আমাদেরকে অনেক দূরাই আর কি অটোওয়ালা নামিয়ে দিয়েছে। তো এখান থেকে যাওয়ার সময় রাস্তার মাঝেই দেখেন অনেক অনেক দোকান, যে এত ভিড় যে গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতেছে না। তো শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে আমরা সেই মেলার কাছে চলে আসলাম, মেলার কাঙ্ক্ষিত গেটের সামনে চলে আসলাম। এখানে ক্ষুদ্র দেখেন ক্ষুদ্র কুটির শিল্প মেলা, এখানে চলে আসলাম। চলে এসে এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। তো একটা মজার বিষয় হচ্ছে কি, এখানে টিকিট কেটে টিকিটের নাম লিখে টিকিট বক্সের মাঝে পালানো যায়। তারপর যদি আপনার ভাগ্যক্রমে আপনার এই টিকিটটা উঠে তাহলে অনেক অনেক গিফট আছে, এখান থেকে গিফট পাবেন আপনি। যেমন আমি একটা প্রেসার কুকার পেয়েছিলাম, ভাগ্য ভালো ছিল। উম তারপরে এখানে অনেক অনেক কিছু দেয়, পাঁচ ভরি গোল্ড, মোটরসাইকেল, অনেক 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 কিছু, একান্নটি পণ্য আছে এখানে আপনি কি গিফট করে। তো এই তো আমরা পালিয়ে লিখে বক্সের মধ্যে পালিয়ে দিলাম। পালিয়ে এখানে চলে আসলাম একটা স্টলে। দেখেন এখানে কত সুন্দর বাচ্চাদের পুতুল। আবার এই স্টলটাতে পুরো ইলেকট্রনিক জিনিস, দামি দামি অনেক ইলেকট্রনিক জিনিস, যেমন oven, fridge, A C, T V, pressure cooker, rice cooker থেকে শুরু করে যা যা ইলেকট্রনিক পণ্য আছে সব কিছু। তারপরে এদিকে একটা ওভেন কিনলে ওভেনের সাথে সনি টিভি ফ্রি দিচ্ছে। অনেক অনেক সুন্দর সুন্দর কিচেনের অনেক কিছু, আমাদের আমাদের ঘর সাজানোর জন্য অনেক কিছু অনেক কিছু পাওয়া যায় মেলাতে। কিন্তু দামটা এত বেশি, একটা ওভেনের দাম চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার সাথে আপনাকে একটা টিভি নাকি বলতেছে ওনারা সনি টিভি গিফট করবে, জানি না এটা সত্য নাকি মিথ্যা। তো এই তো দেখা হলো, এখানে দেখা শেষ। চলে গেলাম আমরা আর একটা স্টলে। এখানে আমাদের দেশীয় পণ্য আছে। তারপরে এই এত দাম, আমরা এই যে এখানে দেখা যাচ্ছে যে ব্যাগ আছে, ব্যাগের এত দাম, এত দাম, মানে এত কোনো ভালো কোয়ালিটি না আছে, মোটামুটিও না, একদম লো কোয়ালিটিরই, তাও প্রচুর দাম যাচ্ছে, প্রচুর। এখানে আবার দেখা যাচ্ছে কিছু স্লিপার আছে, তারপরে শু আছে, আবার এমনি এমনি নর্মাল জুতাও আছে দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর দাম যাচ্ছে, প্রচুর পরিমাণ দাম। তো এখানে থেকে চলে গেলাম আমরা। চলে গিয়ে দেখেন এখানে একটা দেশীয় পণ্য, এগুলো আপনারা কিচেনে রাখতে পারবেন, অনেক সুন্দর। কিন্তু একটা ঝুড়ি আমি চাইছি, এই ঝুড়িটার দাম পাঁচশো টাকা চাইছে। বাবার বাবা চলে আসছি, তারপরে এত দাম চাইতেছে ওনারা।
ওনারা আবার আমাকে বলতেছে আপা ভিডিও করবেন না, ভিডিও করবেন না। এতে এটার মধ্যে যত জামা কাপড় আছে সবই পাবেন, মোটামুটি তিনশো টাকা থেকে শুরু। এখানে একটা শাড়িও রেখেছে চারশো টাকা করে। ওনারা বলতেছে শাড়িগুলো একদম বাজে, লো কোয়ালিটির শাড়ি, ঝরঝটের শাড়ি। এখানে আবার পিড়া বেলুন যত গুটুনি গুটুনি আছে সবকিছু পাওয়া যাচ্ছে। তারপরে এখানে এই স্টলটা হলো ষাট টাকার স্টল, যেখানে আপনি ষাট টাকা দেওয়া অনেক অনেক কিছু পাবেন। ষাট টাকা দিয়ে অনেক অনেক কিছু, একটা জিনিস যেটা কিনবেন ওটাই ষাট টাকা, মানে ভালোই মোটামুটি। এখানেও আবার দেখেন বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এখানে কি রেখেছে, ঝর্ণা দিয়ে পানি করতেছে, এর ভিতরে গান বাজতেছে, বাজতেছে ডিজে গান। এখানে একশোটার মতন আচার আছে, একশোটার মতন I item আচার আছে, অনেক মজার মজার আচার। এই কাকুর কাছে পাঁচ মিশালি একটা আচার আছে, ওই আচারটা এত মজা যা বলার বাইরে। আমরা এখান থেকে খেয়ে টেয়ে একটু ভিডিও করলাম, করে চলে গেলাম। তো এখানে দেখেন আবার আছে মানে সবকিছুই পাওয়া যাইতেছে এখানে, ব্লেজার স্যুট থেকে শুরু করে তারপরে অনেক কিছু, অনেক অনেক রকমের রাইড আছে। এই যেমন যে কোনো একটা রাইডে উঠবেন, ওই রাইডে পঞ্চাশ টাকা করে। এখানে আবার ফ্রুটস আইসক্রিম পাওয়া যাচ্ছে, ফ্রুটসের যেই ফ্রুটস দিয়ে আপনি বলবেন ওই ফ্রুটস দিয়ে আপনাকে আইসক্রিম দেওয়া হয়। তারপর আমরা একটু সামনে এগিয়ে গেলাম, গিয়ে এখানে নৌকাতে উঠবো, ওরা ওরা নৌকাতে উঠেছে, আমি একটু ভিডিও করার জন্য সামনে চলে এসেছি। এখান থেকে ভিডিও করতেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার, অনেক সুন্দর সুন্দর, মানে একশো টাকা থেকে শুরু হয়েছে এখান থেকে আর কি। তারপরে ওয়ালমেট আছে, হাদিসি ওয়ালমেট, এমনি ফুলের টুলের যত আপনি যা চাইবেন তাই আছে, কিন্তু দেড়শো টাকা থেকে মনে হয় ছোটটা দেড়শো টাকা এরকম থেকে শুরু হয়েছে। তারপরে সামনে আসলাম, ফুল দিয়ে আর ইয়ে দিয়ে সব ভরিয়ে ফেলছে। এখানে বাচ্চাদের খেলনাপাতি, এই মিরর গুলো আছে, মিরর গুলো চাইতেছে তিনশো টাকা করে। তারপরে এখানে এক সেট গ্লাস সেট দেখলাম, বারো সেটের, ও মা একটা গ্লাসের দামই চাইতেছে একশো টাকা করে, বারোশো টাকা। তো চলে এলাম, তেমন কিছু কিনা হয় না। এখানে দেখেন অনেক অনেক কিছু, অনেক কিছু যার কোনো তুলনা, কিন্তু প্রচুর দাম। এই চায়ের কেটলিটা চাইতেছে তিনশো টাকা। আমি বলছি চলবো আর লাগবো না। একটা ঝুড়ি দেখছিলাম আর কি ভাপা পিঠা বানানোর জন্য, ভাপা পিঠাটা চালার জন্য যে ঝুড়িটা, ওই ঝুড়িটা চাইতেছে যে তিনশো টাকা বলতেছে। তো চলে আসছি ভাই, আমাদের নাইনটি নাইনই ভালো, ওখান থেকে আমরা নিতে পারবো। আমাদের আচ্ছা, আমাদের বাজারে আরো কম আছে। এখানেও দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস, কসমেটিক্স। আমাদের তো দেখলে এগুলো শখ লাগে, চশমা, ঘড়ি, এগুলো দেখলেই কেমন শখ লাগে, কাল কিনে কিনে আসলে কোনো কিছু ইউজ করা হয় না। তো এখানে আবার দেখেন চামচ টামচ হইতে অনেক সুন্দর সুন্দর চামচ টামচ হইতে সবকিছু, কিন্তু এত দাম মানুষের নিব কি আর মানুষের এত টাকা কোথায় থেকে আসে রে ভাই? মানুষ শুধু খালি কিনতেছে কিনতেছে, মানুষের এত টাকা কোথায় থেকে আসে ভাই? আমি কোনো টাকা পয়সা না, আমরা গরিব।
তো এই তো আপনাদেরকে ঘুরে দেখালাম। এখানে দেখেন একটা আছে দোলনা, নাগরদোলা, অনেক সুন্দর। এটা তো উঠছে আমাদের ওরা। তো আমার মেয়েকে নিয়ে আর কি আমার ভাগ্নি একটু উঠবে, ও একটু উঠতে চাইতেছে, তারপরে ও আবার টাটা দিতেছে সবাইকে। ও খুব খুশি, একটু ওঠার জন্য অনেকক্ষণ ধরে বায়না করতেছে। ওরা গোড়াতে উঠছিল, ওখানে উঠতে চাইছে, গোড়াতে উঠছে। পরে এখানে মিষ্টি পান, আগুন পান, কি পান টান আছে, সব পান এখানে আছে। এখান থেকে চলে গেলাম আর একটু সামনে গিয়ে দেখেন চলে আসলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। তো এখান থেকে বার্গার, শিক কাবাব এগুলো নিয়ে নিলাম। একটা বার্গার মনে হয় দেড়শো টাকা করে রাখছে, শিক কাবাব মনে হয় ষাট টাকা করে রাখছে। চলে যাচ্ছি আমরা সেই স্টেজের সামনে, গান বাজনা হচ্ছে ওখানে। তো চলে আসলাম, এটাই শেষ। ওকে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।